ওয়ালাইকুম সালাম। কি খবর শাওন?
এই তো আলহামদুলিল্লাহ। কি অবস্থা কাকা?
অবস্থা ভালো। হাতে কি এগুলো শাক নাকি?
না না, এই যে আপনার সৌদি আরবের সালাত এটি, এই যে আপনার বাংলাদেশে নাই।
সৌদি আরবের সালাদ আবার কিরকম সালাদ? সালাদ তো আমি তো জানি শসা, এই টমেটো, এটা এটা দিয়ে বানায় বাংলাদেশে। তো এই সৌদিরা কি দিয়ে সালাদ খায়?
এই যে কাকা, এই দেখেন, এটা হলো আপনার জিজির জিজির জিজির।
এটা কি? এটা দিয়ে সরষা পাতার মতন দেখা যায় আমাকে বাংলাদেশের।
এই পাতাটা সরষে পাতার মতন দেখা যায়, কিন্তু এটা সরষে পাতা না, এটা আপনার সালাদ হিসাবে খায় সৌদিরা।
যাক যাক, আর কি আছে?
এটা
আর কি আছে ফলি?
আরো আছে হলো আপনার, আরো অনেক কিছু আছে,
প্রতি রাতে একটা একটা করে আইটেম বার কর, আমগো বাংলাদেশের মানুষ করে দেখাই তুই এনো কি বেচস, কি তা করে খাবাস।
এই যে এই যে এই যে এই পাতাটা, এই পাতা এটা দইনা পাতা না চাচা?
গাছ লতা পাতেন না, এটা তো ধনিয়া পাতায় না, এটা কি?
আমি যে সঙ্গে দোকানও আইছি আপনার দইনা পাতা আর এই যে পাতাটা আমি মনে করেন আলাদা করতে মানে আমার চিনতে অনেক সময় লাগে গেছে কাস্টমার রে।
ও তাহলে এটা কি ধনিয়া পাতা না?
না না, এটা বাংলাদেশের মানুষ ভাববে এটা ধনিয়া পাতা, আসলে এটা ধনিয়া পাতা না, এটা বাগদুনিস।
তা এটা কি কয়? ও বাগদনিস, আরবিতে বলে বাগদনিস।
এটা বাংলাদেশে নাই নাই
বাংলাদেশেও ধনিয়া পাতার মতো, কিন্তু বাংলাদেশে নাই, এটা ধনিয়া পাতাও না, এটার নাম বাগদনিস। আর কি আছে দেখি?
বাগদুনিস। আরে চাচা, এটা আপনার সৌদিরা বিরিয়ানির লগে ব্যবহার করে,
বিরিয়ানির লগে ব্যবহার করে গেরানের জন্য।
বিরিয়ানির লগে ব্যবহার করে, আবার এমনও খায়, এমনও খায়।
আরেকটা লো, আরেকটা লো দেখি আর কি আছে, আর কি আছে আজকে আমগো।
আচ্ছা, এই যে
এই তুই ফেস গাছ লইছিস কইতে, তুই ফেস কইটা?
এ ফেস গাছ, এটা আঙ্গ বাংলাদেশ শুটকি রেন্দা খায়।
হ্যাঁ হ্যাঁ, শুটকি খায়, বিভিন্ন কিছু করে খায়, মানে তারা করে কি?
হ্যাঁ, আর সৌদিরা সৌদিরা দুইয়া এমনি খাইয়া লায়।
ও মানে রান্দা বাড়ির দরকার নেই তাকো?
না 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 না,
এ তাকো তো তাইলে আর কয়ে লাভ নাই। দেখেন গায়ে সৌদিরা বেশিরভাগ ওই কাঁচামাল খায়, তার কারণে তাকো এনার্জি বেশি।
আরো আছে, আরো আছে, আরো আছে, আরো আছে।
এটার নাম কি? ফেস পাতাটার নাম কি?
এটা হলো বাসাল আক্তার, বাসাল আক্তার,
এটারে সৌদিরা বলে বাসাল আকজার,
আক্তার আক্তার।
আকজার। আর তারপরে দেখতেছেন কি বার করতেছে এটা?
এটা হলো মূলা, এই যে মূলা,
এটা তো স্ট্রবেরির মতনও দেখা যায়, আবার কি কস মূলা সুলা, মূলার এই কি অবস্থা দেখেন গাইস।
এটা সৌদি কবে না,
মূলাটা কত মানে একদমই ছোট, তারা সবই কচি জিনিস খায় এক কথায়। আর এটা যে বড় হয় এরকম তা না, কিন্তু জিনিসটা মূলা এবং পাতা সহ তারা খায়, এটারে তারা সালাদ বানায়। মূলাটা প্লাস পাতাটারে কাইটা আরও বিভিন্ন কিছু দিয়ে, না হলে 10টা আইটেম দিয়ে তারা সালাদ বানায়। এই মূলার কালারটা হচ্ছে লাল, ঠিক আছে? এটার বাংলাদেশে আমরা মূলা বলি, আর আরবিতে কি বলে রে?
এটা আপনার ফিজরা আহমদ।
তাই তা গাইস শুনতে পারছেন কি নাম বলতেছে।
এই যে এই যে আপনার এই যে পাতাটা, এই পাতাটা
তারপরে দেখেন আরেকটা পাতা, তাও দেখা যায় ধনিয়া পাতার মতন আমাদের চিকন, কিন্তু আসলে এটা ধনিয়া পাতা না, আপনারা দেখতে পারতেছেন। এটার আরবিতে কি বলে?
এটা হলো আপনার শেবেত, শেবেত।
সেভেন। শুনতে পারছেন নামটা?
এটা আপনার আঙ্গ বাঙালিরা খায় না, বাংলাদেশিরা খায় না,
এই জিনিসগুলো বাংলাদেশে এক কথা নাই, যেগুলো দেখাইছি নাই, শুধু ফেস পাতাটা বাংলাদেশে আছে, আর কিছু বাংলাদেশে নাই।
হ্যাঁ
কি কি আছে আমি বইলা দিতেছি, আপনার অসুবিধা নাই।
নাই। আর এটা
আর কি আছে, আর কি আছে? আমগো বাংলাদেশি ধনিয়া পাতাটা আছে কিনা?
ধনিয়া পাতাটা আছে, এটা ফ্রিজও আছে।
এক পিস ধনিয়া পাতা আমাদের দেশি মানুষকে দেখাই, ধনিয়া পাতাটা নিয়ে
আচ্ছা, ধনিয়া পাতা আনতাছি। এটা হলো আপনার সেবেত, এটা বিরিয়ানি ভিত্তে ব্যবহার করে।
বিরিয়ানি।
আর এটা আপনার পাকিস্তানিরা সৌদিরা বেশি খায়।
ও তাই ধনিয়া পাতাটা নিয়ে, ধনিয়া পাতাটা নিয়ে একটা জিনিস গাছ করে দেখাই, যেটা হলো ধনিয়া পাতার যে সিস্টেমটা, যেমন তিনটা এই জায়গায় আছে দেখাইতেছে আপনাদেরকে, মনে হয় যে এটাও ধনিয়া পাতা, এটাও ধনিয়া পাতা, আসলে কিন্তু এই দুইটার একটাও ধনিয়া পাতা না। যেটা অরিজিনাল ধনিয়া পাতা, ওই ধনিয়া পাতাটাই আপনাদেরকে আমি দেখাইতেছি।
এই যে ধনিয়া পাতা, এই দেন
অনুরাগ, এই যে দেখেন, এটা হইলো ধনিয়া পাতা অরিজিনালে, যেটা আমাদের দেশে আছে, এই দেশেও আছে।
বাংলাদেশ আছে
আর এটাও ধনিয়া পাতা না, এটাও ধনিয়া পাতা না, কিন্তু দেখতে সেমি সব ধনিয়া পাতার মতন।
দেখতে ধনিয়া পাতা। এটা দেখতে দেখা যায় একেবারে কচি কচি গাছ।
আর কিছু আছে সালাদ হিসাবে দেখো
আর অনেক কিছু আছে চাচা, আপনার খাস দেন, খাস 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 আছে
না? খাস আজকে দেখতাম না, আজকের জন্য এই জায়গায় সমাপ্ত।
না? খাসটা দেখেন, খাসটা দেখেন কাকা।
সবাই দোয়া করবেন মোহাম্মদ শাওন Chowdhury র জন্য।
এই যে, এই যে, এই
আর এটারে বলে খাস, আমগো বাংলাদেশও কফি ফুল, কফি পাতা মাতা বিভিন্ন কিছু কই, কিন্তু আসলে এটা তারা খাস বলে, এটারে ডাইরেক্টলি তারা কাঁচাই খায়, ভাতের লগে দিয়ে খায়ালায়, আর কিচ্ছু না, ঠিক আছে।
এই যে আপনার এটারও এরা কাঁচা খায়।
তারপরে এই যে এটারে আমরা ফুলকপি বলি, বাঁধাকপি বলি।
বাঁধাকপি, বাঁধাকপি।
দেন আপনারা দেখলে করবেন বাঁধাকপি বাংলাদেশে আসলে কিন্তু বাঁধাকপি না, এটা হচ্ছে নরম, এটা সম্পূর্ণ সালাদ হিসাবে ব্যবহার করে, কোনো আগুনে দেওয়া হয় না, এক কথায় শেষ, ঠিক আছে। আর সবাই সবাই শাওনের জন্য দোয়া করবেন, আর তার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক ভিউ শেয়ার করে দিবেন।
হ্যাঁ, এটা হলো মালফোক মারসি।